নমস্কার সবাইকে। আজ আমরা শুরু করছি মহাভারত কিছু তত্ত্ব তথ্যের পরের অংশ। আগের দিন আমরা উদ্যোগ পর্ব সমাপ্ত করেছি এবং উদ্যোগ পর্বের শেষের অধ্যায়গুলো ছিল দুই পক্ষেরই যুদ্ধের প্রস্তুতি। আজকে আমরা আসছি, শুরু করছি ভীষ্ম পর্ব। ভীষ্ম পর্ব এবং তারপরে হচ্ছে দ্রোণ পর্ব। এখানে পরপর কয়েকটা পর্ব হচ্ছে শুধু যুদ্ধের বর্ণনা। তো আমি আগেই একটু আপনাদের বলে রাখি, যুদ্ধের বর্ণনা দেওয়া আমার উদ্দেশ্য নয়, কারণ আমি মহাভারতের বাংলা অনুবাদ করতে আমার সেই দুঃসাহস আমি দেখাইনি। আমি শুধু আমার ভালো লেগেছে মহাভারতের মধ্যে যে তত্ত্ব দর্শন, সনাতন দর্শনের কথা লেখা আছে, যেটা আমরা অনেক সময় উপেক্ষা করি এবং বাংলা মহাভারতের যে জিনিসগুলো খুব কমই আছে সেই জিনিসগুলো আপনাদের সামনে আনা এবং কিছু তথ্য, ইনফরমেশন যা আমরা সাধারণত জানি না, সেই ইনফরমেশনগুলো আপনাদের সামনে আনা। তা যুদ্ধের এই পর্বগুলোতে এরগুলো খুব একটা কিছু নেই, যেখানে যেটুকু আছে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো আজকে শুরু করি ভীষ্ম পর্ব। আমরা চলে এসেছি ভীষ্ম পর্বের দ্বিতীয় অধ্যায়। পরের দিন যুদ্ধ শুরু হবে। সেই সময় হঠাৎ ব্যাসদেব, স্বয়ং ব্যাসদেব ধৃতরাষ্ট্রের কাছে এসে উপস্থিত হলেন। ধৃতরাষ্ট্র তখন উদ্বেগে, উৎকণ্ঠায় বিমর্ষ হয়ে বসে আছেন, কি হবে না হবে। ব্যাসদেব এসে উপস্থিত হলেন এবং উনি ধৃতরাষ্ট্রকে কিছু কথা, কিছু উপদেশ, কিছু সান্ত্বনাও দিলেন। তার মধ্যে অল্প কয়েকটা শ্লোক আমরা পড়ে দেখি। ব্যাসদেব বলছেন, রাজন পরিত কলাস্তে পুত্রস্যন্যে চ পার্থিবা তে হিংসন্তীব সংগ্রামে সমাসদ্যেতরেতরম। বলছেন, হে রাজা, তোমার পুত্রদের এবং অন্য রাজাদেরও কিন্তু অন্তিম কাল উপস্থিত, তাই তারা সবাই যুদ্ধে একে অপরকে হত্যা করার জন্য সমুদ্যত। এখানে একটা কথা ব্যাসদেব আগেও দু একবার বলেছেন, আমিও আপনাদের সামনে তুলে ধরেছি, অন্যান্য মহর্ষি মার্কণ্ড এরাও বলেছেন যে ঈশ্বর যখন ধ্বংস করতে চান উনি কিন্তু নিজে নেমে আসেন না লাঠি ডান্ডা নিয়ে, উনি মানুষকে দিয়েই মানুষকে ধ্বংস করান, সেই রকমই হতে চলেছে। এবং সেটাই ব্যাসদেব ধৃতরাষ্ট্রকে বললেন। তারপরে ও বললেন, তেষু কালপরিতেষু বিনশ্যৎসেব ভারত কালপর্যামজ্ঞায় মাস্ম শোকে মনঃকৃত। অর্থাৎ বলছেন, নিয়তির টানে সবাই যখন এই বিনাশের দুয়ারে উপস্থিত হয়েই গেছে, তখন একে কালচক্রের নিদান মনে করো, আর সেই মনে করে তুমি নিজে শোক দুঃখ ত্যাগ করো, করে কোনো লাভ নেই। মনে করো এই নিয়তির নিদান, তুমি এখানে কি করবে? ব্যাসদেব এরপরে বললেন, এসো সঞ্জয় রাজন যুদ্ধমে তদে বদিষ্যতি। এই সঞ্জয় তোমাকে যুদ্ধের সমস্ত বর্ণনা দেবে এখানে বসে। আমরা জানি তার জন্য ব্যাসদেব সঞ্জয়কে দিব্য দৃষ্টি প্রদান করেছিলেন কিছু দিনের জন্য। এসো সঞ্জয় রাজন যুদ্ধমে তদে বদিষ্যতি, এই সঞ্জয় তোমাকে যুদ্ধের সব বর্ণনা বলে শোনাবে। আর আমি কি করব? অহং তু কীর্তিমেত্রেষাং কুরূণাং ভরতর্ষভ পাণ্ডবানাং চ সর্বেষাং প্রথয়িষ্যামি মা শুচ। আর আমি পরে কুরু পাণ্ডবদের সব কীর্তি ত্রিলোকে প্রচার করব, অর্থাৎ মহাভারত রচনা করব। মা শুচ, এখন তুমি শোক ত্যাগ করো, আর শোক করার সময় নেই। আরো বলছেন ব্যাসদেব, ইহ যুদ্ধে মহারাজ ভবিষ্যতি মহান ক্ষয়। এই যুদ্ধে মহারাজ বিপুল লোকক্ষয় হবে। তা কত লোকক্ষয় হবে তার একটা হিসেব নিকেশ আমরা যখন যুদ্ধ শেষ হবে তখন দেখব। উনি বলছেন এই যুদ্ধে মহান লোকক্ষয় হবে। তথেহ চ নিমিত্তানি ভয়ান উপলক্ষয়, যে সেই জন্য সেই রকম সেই কারণে আমি কিছু কিছু অশুভ লক্ষণ দেখতে পাচ্ছি। তথেহ চ নিমিত্তানি ভয়দান উপলক্ষে, কিছু কিছু অশুভ লক্ষণ দেখতে পাচ্ছি। কি সেই? এখানে ব্যাসদেব অনেকগুলো শ্লোক বলেছেন, অনেকগুলো অশুভ লক্ষণের কথা বলেছেন। তার মধ্যে একটা শ্লোক আমি আপনাদের সামনে তুলে ধরছি, কারণ বর্তমানে যারা মহাভারত নিয়ে গবেষণা করছেন বিজ্ঞানীরা, তাদের কাছে এই শ্লোকটা খুব ইম্পর্টেন্ট। এখানে ব্যাসদেব বলছেন, ইয়া চৈষা বিশ্রুতা রাজন স্ত্রীলোক্যে সাধু সম্মতা অরুন্ধতী তয়াপ্যেষু বশিষ্ঠ পৃষ্ঠত কৃত। উনি বলছেন যে যে অরুন্ধতী পতিব্রতার চরম নিদর্শন রূপে তিন লোকে স্বর্গ মর্ত পাতাল, তিন লোকে সাধুদের কাছে, সাধু সন্তদের কাছেও তিনি অতি বিশ্রুত। সেই অরুন্ধতী, সেই অরুন্ধতীও কিন্তু এখন বশিষ্ঠকে পিছনে ফেলে নিজে আগে আগে চলছেন। এই যে শ্লোকটা, এই শ্লোকটা বর্তমানে যারা অ্যাস্ট্রোনমি নিয়ে গবেষণা করে, মানে জ্যোতির্বিদ্যা, তাদের কাছে এটা ভীষণ প্রয়োজনীয় হয়ে দাঁড়িয়েছে। এই গত বিশ ত্রিশ বছর এই শ্লোকটা নিয়ে অনেক বিজ্ঞানী অনেক গবেষণা করে গেছেন, সায়েন্টিফিক রিসার্চ করে গেছেন। এখানে একটু বলি, আপনারাও যদি যে কোনো দিন উত্তর আকাশে চেয়ে তাকান, দেখবেন যে বশিষ্ঠ নক্ষত্র অরুন্ধতী নক্ষত্র পাশাপাশি, এবং অরুন্ধতী নক্ষত্র একটু পিছনে, মনে হবে যেন এক পা পিছনে উনি চলছেন, এবং যুগ যুগ ধরে সেটাই দেখা যায়। এবং সেই জন্যই আমাদের এই আমাদের বিয়ে শাদী কালচারের মধ্যেও কিন্তু এই জিনিসটা এসে গেছে। অরুন্ধতী নক্ষত্রকে বলা হয় উনি পতিব্রতার চরম নিদর্শন। কিন্তু ব্যাসদেব বলছেন, আমি দেখছি, ব্যাসদেব দেখতে পাচ্ছেন যে অরুন্ধতী বশিষ্ঠকে পিছনে ফেলে আগে চলে গেছেন। এইটা নিয়ে যখন গবেষণা শুরু, এই যে অ্যাস্ট্রোনমিক্যাল এই যে রিসার্চ, এই গবেষণা কিন্তু যে প্রয়োজনীয় সফটওয়্যারগুলো, এই সফটওয়্যারগুলো আবিষ্কার হয়েছে বা বাজারে এসছে এই জাস্ট তিরিশ পঁয়ত্রিশ বছর আগে। তার আগে যারা গবেষণা করেছেন তারা অনেক হাতে অঙ্ক করে করে অনেক চেষ্টা করেছেন, কিন্তু সঠিক জায়গায় ঠিক পৌঁছতে পারেননি। শুধু পিভি ভার্তাক নামে একজন বিজ্ঞানী মোটামুটি সঠিক জায়গায় পৌঁছেছিলেন, আর বাকি সব গবেষকরা এই শ্লোকটাকে শ্লোকটাকে তারা পড়েছেন, তারা শ্লোকটার অর্থও করেছেন, ট্রান্সলেশনও করেছেন, কিন্তু তারপরে বাদ দিয়ে গেছেন, কারণ এই শ্লোকটাকে কিছু বোঝাই যাচ্ছে না যে অরুন্ধতী কি করে বশিষ্ঠের আগে চলে যায়। তারপরে যখন অ্যাস্ট্রোনমিক্যাল সফটওয়্যার গুলো এলো, তখন দেখা গেল হ্যাঁ সম্ভব। আসলে নক্ষত্রের পজিশন গুলো আমরা কিভাবে দেখব সেটা কিন্তু নির্ভর করে এই আমরা যে গ্যালাক্সি নীহারিকার মধ্যে আছি, ছায়াপথের মধ্যে আছি, তার মধ্যে সূর্যের অবস্থান কোথায় এবং সূর্যের অপেক্ষা সাপেক্ষে পৃথিবীর অবস্থান কোথায়, পৃথিবীর সাপেক্ষে গ্রহ নক্ষত্রের অবস্থান কোথায়, এবং পৃথিবীর যে অক্ষের চারিদিকে ঘোরে সেই অক্ষ কত ডিগ্রি অ্যাঙ্গেলে রয়েছে।
এইখানে মনে রাখতে হবে, পৃথিবীর যে অক্ষ এখন বর্তমানে গত কয়েক হাজার এবং আরো কয়েক হাজার, আগামী কয়েক হাজার বছরে পৃথিবী কিন্তু সূর্যের তলের সঙ্গে পৃথিবীর অক্ষ এই সাড়ে তেইশ ডিগ্রির মতো ডান দিকে হেলে আছে। এটা কিন্তু চিরকাল এরকম থাকে না। এই যে কত ডিগ্রি হেলে থাকবে এর একটা পর্যায়কাল আছে, এবং সেই পর্যায়কাল হচ্ছে ছাব্বিশ হাজার বছর। এই পঁচিশ হাজার আটশো কত বছর যে, অর্থাৎ আজকে কোনো নক্ষত্রের আমরা যে অবস্থান দেখছি সেটা ঠিক সেইখানেই আমরা দেখব ছাব্বিশ হাজার বছর পরে। সেই সব সফটওয়্যার দিয়ে দেখা গেছে, হ্যাঁ, একটা সময় এই ছাব্বিশ হাজার বছরের যে সাইকেলটা, তার মধ্যে এই সাড়ে চার থেকে এগারো মানে সাড়ে ছয় হাজার বছর, ছাব্বিশ হাজারের মধ্যে সাড়ে ছয় হাজার বছর কিন্তু পৃথিবীর উত্তরার্ধ থেকে, মানে আমাদের ভারতবর্ষ তো পৃথিবীর উত্তরার্ধে পঁচিশ থেকে তিরিশ ডিগ্রি ল্যাটিটিউডে রয়েছে, এখান থেকে কিন্তু অরুন্ধতিকে দেখাবে বশিষ্ঠের আগে। এই ছাব্বিশ হাজার বছর পর্যায়ের মধ্যে সাড়ে ছয় হাজার বছর দেখাবে অরুন্ধতী আগে, আর বাকি বছরগুলো দেখাবে যে অরুন্ধতী পিছন। এই যে ব্যাসদেব এই যে নক্ষত্র দেখেছিলেন, দেখে এই যে উল্লেখটা উনি করে গেছেন, তার থেকে বর্তমান যুগের বিজ্ঞানীরা গবেষণা করতে পারছেন যে মহাভারতের ঘটনা আসলে কবে ঘটেছিল। তা ব্যাসদেব এই নক্ষত্রগুলোর যে উল্লেখ করেছেন, আরো অনেক, আমি সেই উল্লেখগুলো এখানে দিইনি, প্রায় তিনশো সাড়ে তিনশো শ্লোক আছে যা পুরোটাই হচ্ছে অ্যাস্ট্রোনমিক্যাল অবজারভেশন, দিইনি। তার একটা কারণ যেটা আমার মনে হয় ছিল, ব্যাসদেব কিন্তু যে নক্ষত্র অবস্থানে উল্লেখ করেছেন সেগুলি সবই এই আগামী, সেগুলি সবই কিন্তু প্লাস মাইনাস দশ বারো বছর, দশ হাজার বছরের মধ্যে আর ঘটবে না। তার মানে ব্যাসদেব বোধহয় জানতেন বা বোধহয় ভেবেছিলেন যে এককালে এই মনুষ্য জাতি হয়তো এই দিনটাকে খুঁজে বার করতে পারবে, এটা কোন দিন ছিল, যার থেকে বিজ্ঞানীরা আজকে আবিষ্কার করেছেন সেই যুদ্ধের দিনটা ছিল ষোলোই অক্টোবর খ্রিস্টপূর্ব পাঁচ হাজার পাঁচশো একষট্টি খ্রিস্টাব্দে। যাই হোক, ব্যাসদেব তো অরুন্ধতির আগে চলার এই কথা বললেন। তারপরে ব্যাসদেব আরো বলছেন যুদ্ধে কি হবে।
পৃথিবী শোণিতাবর্তা ধ্বজরূপ সমাকুলা কুরূণাং বৈশেষ রাজন পাণ্ডবৈঃ সহ ভারত। হে রাজা, কুরু পাণ্ডবের এই যুদ্ধে কিন্তু পৃথিবী আবর্ত সংকুল রক্তের নদীতে পরিণত হবে। মানে রক্তের নদী বইবে, তাতে রক্তের ঘূর্ণি বইবে, এবং ধ্বজ রূপ সমাকুল, এবং রথের ধ্বজাগুলি কিন্তু রথের ধ্বজা যেখানে সেই অবধি রক্ত পৌঁছবে, যার ফলে রথের ধ্বজাগুলি মনে হবে সেই রক্ত নদীতে ছোট ছোট ডিঙি নৌকোর মতো ভেসে বেড়াচ্ছে। এরপরে ব্যাসদেব বললেন, এতৎ শ্রুত্বা ভবানত্র প্রাপ্ত কালং ব্যবস্রতম যথা লোক সমুচ্ছেদং নায়ং গচ্ছিত ভারত। হে রাজা, এইসব মনে করে এমন কোন সময়োচিত ব্যবস্থা নাও, আজও একটা দিন আছে, যাতে এই লোক সংসার সম্পূর্ণ সমুচ্ছেদ না হয়। ব্যাসদেবের এই কথার পরে খুব আশ্চর্য, ধৃতরাষ্ট্র কি উত্তর দিলেন? এখানেই বোঝা যায় ধৃতরাষ্ট্রের চরিত্রটা আসলে কি, কত বড় শয়তান। সেই ধৃতরাষ্ট্রের কথাটা এখানে বলছেন বৈশম্পায়ন মুনি, যিনি এই মহাভারতের বক্তা। বৈশম্পায়ন বলছেন, এবং ব্রুবেতি বিপ্রেন্দ্র ধৃতরাষ্ট্র অম্বিকাসুত আক্ষিপ্য বাক্যং বাক্যজ্ঞ চৈবাব্রবীত পুনঃ। মহর্ষি ব্যাস যখন এই মত উপদেশ দিচ্ছিলেন, তখন সেই অম্বিকা পুত্র বাক্যবাগীশ ধৃতরাষ্ট্র কি করল, ব্যাসদেবকে থামিয়ে দিয়ে বলল, স্বার্থে হি সম্মুচ্যতি তাত লোক মং চাপি লোকাত্মন একমেব বিদ্ধি। বলল, এই সংসার স্বার্থের মোহতেই চলে, ধরে নিন আমিও সেই সংসারেরই একজন। তাহলে চিন্তা করুন ধৃতরাষ্ট্র কোথায় পৌঁছে গেছে। ধৃতরাষ্ট্রের এই কথার পরে ব্যাসদেব বুঝলেন যে আর এখানে কথা বাড়িয়ে লাভ নেই। তিনি কয়েক মুহূর্ত চুপ করে রইলেন। তারপরে ব্যাসদেব হস্তিনাপুর ছেড়ে নিজের আশ্রমে ফিরে গেল। এরপরে আমরা আসি তৃতীয় অধ্যায়ে, যেখানে ব্যাসদেব ফিরে যাওয়ার পরে ধৃতরাষ্ট্র সঞ্জয়কে জিজ্ঞাসা করছে। সঞ্জয়কে, এই ধৃতরাষ্ট্রের যে চরিত্র, আমার মনে হয় মহাভারতের যত চরিত্র আছে যা নিয়ে গবেষণা দরকার, তার মধ্যে একটা হচ্ছে এই ধৃতরাষ্ট্রের চরিত্র, সবচেয়ে কমপ্লিকেটেড। এবং ব্যাসদেব চলে যাওয়ার পরে ধৃতরাষ্ট্র সঞ্জয়কে বলছেন, সঞ্জয়ে মে মহিপালা শূরা যুদ্ধ অভিনন্দিন অনন্যাম অভিনিঘ্ন শস্যেরথ চরৈ চরীহ, অর্থাৎ হে সঞ্জয়, এই পৃথিবীর নানা ভূখণ্ডের রাজারা অনবরত যুদ্ধ ডেকে আনছে এবং অন্যান্যম অভিনিঘ্নন্তি শস্ত্রৈরুচ্চাবচৈরি, অস্ত্র শস্ত্র দিয়ে একে অন্যকে আঘাত করে মারছে। তার মানে কি? পার্থিবা পৃথিবী হেতু সমভিত্তজ্য জীবিতম ন বা সম্মন্তি নিঘ্নন্ত বর্ধয়ন্তি যমক্ষায়ম। বলছেন ভূস্বামীরা আরো ভূমির জন্য অহরহ যুদ্ধে প্রাণ বিসর্জন দিচ্ছেন। এই হানাহানির কোনো শেষ নেই, শুধু যমালয়বাসীর সংখ্যা বৃদ্ধি হচ্ছে। এটা তো সত্যি, এটা আজও সত্যি। এবং এই অবজারভেশন দেওয়ার পরে ধৃতরাষ্ট্র বলছে ধৃতরাষ্ট্র বলছেন ধৃতরাষ্ট্র বলছেন ভৌমম ঐশ্বর্যম ইচ্ছন্ত ন মৃষ্যন্তি পরস্পরে। ভূমি ঐশ্বর্যের লোভের কারণেই পরস্পরের মধ্যে কোনো শান্তি নেই। মন্যে বহু গুণা ভূমিস্তং মমান চক্ষু সঞ্জয়। অতএব আমার মনে হচ্ছে এই ভূমির নিশ্চয়ই বহু গুণ সম্পন্ন, অর্থাৎ এই পৃথিবীর নিশ্চয়ই অনেক গুণ, অনেক ঐশ্বর্য রয়েছে। হ্যাঁ, ঐশ্বর্য রয়েছে। তারপরে বলছেন তন্মাম চক্ষু সঞ্জয়, সেই ঐশ্বর্যের বর্ণনা তুমি আমার সামনে একটু উন্মোচন করো তো, আমি তো অন্ধ, আমি তো নিজে দেখতে পাচ্ছি না। তখন সঞ্জয় অন্ধ ধৃতরাষ্ট্র এই শশাগরা ধরিত্রীর আকার প্রকার গুণাগুণের বিস্তীর্ণ বর্ণনা দিলেন। এইখানে আমি একটা ফুটনোট দিয়েছি, সেখানে বলি এই যে বর্ণনা এটা অতি বিস্তীর্ণ, চার পাঁচটা অধ্যায় নিয়ে লাগাতার বর্ণনা। এবং সেখানে কি আছে, সেখানে ওই সঞ্জয়ের মুখ দিয়ে কিন্তু লিখছেন তো ব্যাসদেব, ব্যাসদেব পৃথিবীর সমস্ত মহাদেশ, মহাসাগর, অরণ্য, পর্বতের, এমনকি মহাশূন্য থেকে পৃথিবী দেখতে কেমন তারও বর্ণনা দিচ্ছে। আপনারা একটু দয়া করে মহাভারতের এই অংশটা পড়ে দেখবেন, যেখানে ব্যাসদেব পৃথিবীর সমস্ত মহাসাগর, আমরা যেগুলোকে আজকাল আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর, অমুক তমুক, সমস্ত মহাদেশ, এশিয়া, ইউরোপ, অস্ট্রেলিয়া, দক্ষিণ আমেরিকা, উত্তর আমেরিকা, আফ্রিকা, আন্টার্কটিকা, সমস্ত মহাদেশের পুঙ্খানুপুঙ্খ বর্ণনা দিয়েছেন ব্যাসদেব। সেই মহাদেশগুলোর আকৃতি প্রকৃতি কিরকম, সেখানে যারা থাকে তাদের গায়ের রং কিরকম, তারা সেখানে কি পাহাড় আছে, কি নদী আছে, সবকিছুর পুঙ্খানুপুঙ্খ বর্ণনা দিয়েছেন ব্যাসদেব। এমনকি আজকে আমরা যে ছবিগুলো দেখি স্পেস থেকে, স্পেস স্টেশন থেকে পৃথিবীর ছবি তুললে পৃথিবীটাকে যেরকম দেখায়, তারও একটা বর্ণনা দিয়েছেন ব্যাসদেব, একদম অবিকল আজকের দিনের স্পেস স্টেশন থেকে তোলা ছবি। সেই জন্য এই বর্ণনা নিয়ে বর্তমান গবেষকরা লাগাতার গবেষণা করে যাচ্ছেন যে ব্যাসদেবের পক্ষে, যিনি আমরা জানি উনি উত্তর ভারতের সরস্বতী নদীর তীরে দ্বৈপায়ন হ্রদে কোথাও ওনার আশ্রম ছিল, উনি সমস্ত পৃথিবীর এই বর্ণনা কিভাবে দিচ্ছেন? শুধু তাই নয়, অনন্ত মহাকাশ থেকে দেখলে পৃথিবীটা দেখতে কিরকম তারও বর্ণনা দিচ্ছেন উনি। আরো বলছেন, আরো এতে গেল সমস্ত পৃথিবী, আর যে তৎকালীন অখণ্ড ভারতবর্ষ, মানে পশ্চিমে ইরাক থেকে শুরু করে ডান দিকে ইরাক, তারপরে আফগানিস্তান, বর্তমান পাকিস্তান, ভারতবর্ষ, বাংলাদেশ, মায়ানমার এবং ইন্দোনেশিয়া যে অখণ্ড ভারতবর্ষ, সেই অখণ্ড ভারতবর্ষের প্রতিটি পাহাড়, প্রতিটি পর্বত, নদী, প্রত্যেক জায়গার পশু পাখি, জনপদ, সেখানকার মানুষ কিরকম, তাদের আচার ব্যবহার, বর্ণ, তাদের ধর্মবিশ্বাস কিরকম, তার বিস্তীর্ণ বর্ণনা দিয়েছে। এটা আমি অতি সাধারণ মানুষ, কিন্তু আমি যখন পড়েছি আমার খুব অবাক লেগেছে। তাহলে যাদের আমরা মুনি ঋষি বলি এবং আমরা ভাবি এরা তো মুনি ঋষি, এরা বিজ্ঞান টিজ্ঞান আর কি বুঝবে, ওরা ওখানে ধর্ম টর্ম যজ্ঞ টজ্ঞ করে, তাহলে এরকম একজন ঋষির ঋষির পক্ষে এতখানি পুঙ্খানুপুঙ্খ বর্ণনা, যা আজকের বিজ্ঞানও যেটা দেখছি একদম একশো ভাগ কারেক্ট, সেটা কি করে দিলেন? তো আপনাদের কাছে অনুরোধ, এই অংশটা আপনারা কখনো পারলে একবার পড়ে দেখবেন। এরপরে এসে গেল ভীষ্ম পর্ব তেইশতম অধ্যায়। এদিন যুদ্ধ শুরু। দুই দিক থেকে মহারথীরা একে একে যুদ্ধক্ষেত্রের দিকে এগোচ্ছেন মুখোমুখি। এবং আপনাদের বোধহয় মনে আছেন, পাণ্ডবরা ছিল পূবমুখী এবং কৌরবরা ছিল পশ্চিমমুখী। যখন এগোচ্ছেন, অর্জুনের রথ যখন এগোচ্ছে, তখন সারথি শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, শুচির্ভূত্যা মহাবাহ সংগ্রামাভিস্থিত। হে মহাবাহু অর্জুন, তুমি এখন এক মহাযুদ্ধের সম্মুখে এসে দাঁড়িয়েছ। তাই আমি বলি, পরাজয়ায় শত্রূণাং, শত্রুদের পরাজয় করার জন্য দুর্গা স্তোত্র মুদিরয়, একবার তুমি দুর্গা স্তোত্র মনে মনে বলো। এই দুর্গা স্তোত্র অর্জুন কি বললেন সেটা আমরা পরের দিন দেখব।
খুবই আমার কাছে খুবই মনোগ্রাহী লেগেছে অর্জুনের দুর্গা স্তোত্র। কিন্তু আমি এখানে এটা আপনাদের সামনে এসেছি, আমরা কিন্তু সবাই জানি যে রাম যুদ্ধের আগে রামচন্দ্র দুর্গা স্তোত্র করেছেন, দুর্গার পূজা করেছিলেন, কিন্তু অর্জুনও যে দুর্গা স্তুতি করেছিলেন এটা আমি অন্তত জানতাম না, আর আমি কাউকে বলতেও শুনিনি অর্জুনের দুর্গা স্তুতি। আর এই দুর্গা স্তুতির সময় আমরা দেখব যে নামে এক এক ঋষি, এক এক মুনি এক এক নামে স্তুতি করেছেন। কেউ বলেছেন দুর্গা, কেউ কালী, কেউ চণ্ডী, কেউ ভৈরবী ইত্যাদি নানা রকম নাম। কিন্তু আমার সামান্য জ্ঞানে যেটুকু মনে হচ্ছেন যে আদিম মুনি ঋষিরা তারা কোনো এক আদি নারী শক্তি বা মাতৃশক্তির পূজা করতেন, এবং এই মাতৃশক্তির উল্লেখ কিন্তু আমি ঋগ্বেদেও একটা সূক্তে পেয়েছি। ঋগ্বেদেও একটা সূক্তে আমি পেয়েছি এই মাতৃশক্তির উপাসনা। সেখানে অবশ্য দুর্গা কালী কোনো নাম ছিল না, শুধু আমার মনে আছে ত্রিশূল ধারিণী এবং সিংহবাহিনী, এই দুটো কথা কিন্তু ঋগ্বেদেও আছে। অর্থাৎ আমরা ধরেই নিতে পারি এই কোনো এক আদিম মাতৃশক্তির আরাধনা, এটা কিন্তু সনাতন ধর্মীয়দের মধ্যে অন্তত ঋগ্বেদের সময়কাল থেকে আছে এবং আজও আছে। যাই হোক, অর্জুনের এই দুর্গাস্তুতিটা আমরা পরের দিন পড়ব, কারণ এটা যথেষ্ট দীর্ঘ এবং এই কোনো দেবীর স্তুতি একসঙ্গেই পড়া উচিত, ভেঙে ভেঙে পড়া উচিত নয়। তাই আমি এটা পরের দিন। আজ এখানেই শেষ করছি। আপনাদের আবার সবাইকে নমস্কার, প্রণাম।